হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের খুব সুন্দর একটি বক্তব্য তুলে ধরব। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। নমস্কার। আজ পনেরোই আগস্ট সকল ভারতবাসীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই বিশেষ দিনটিতে সকলের সামনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। স্বাধীনতা সকল মানুষের জন্মগত অধিকার, কিন্তু প্রায় দুশো বছর সকল ভারতবাসী ব্রিটিশদের অধীনে পরাধীন ছিল। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। আমাদের দেশের এই স্বাধীনতার পেছনে যে সকল মানুষের আত্মত্যাগ রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, জওহরলাল নেহেরু, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা প্রমুখ। এই শুভ দিনে তাদের প্রতি শত কোটি প্রণাম জানাই। আজকের এই মহত্বপূর্ণ দিনে দিল্লির লালকেল্লা থেকে শুরু করে সমস্ত অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয় এবং জাতীয় সঙ্গীত গাওয়া হয়। নানা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দেশবাসী এই দিন একত্রিত হয়ে পতাকা উত্তোলন করেন। তথাপি বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজমান। আমরা ভারতবাসী। আজ আমরা শপথ গ্রহণ করি আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে নিজেদের প্রাণ ত্যাগ করতে সদা প্রস্তুত থাকব। আমাদের একটাই আদর্শ, ভারত মাতা, জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।